গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আরেকটি নতুন <laughs> ভিডিওতে আপনাদের সবাইকে অনেক স্বাগত। দেখো, আমার এখনো কাশিটা ভালো হয়নি। কাল রাতে হঠাৎ করে এত কাশি শুরু হয়ে গেছিলো। তো যাই হোক, সকালবেলা এখন 8টা বাজে, উঠেছি একটু আজকে লেটই হয়ে গেছে। তো উঠে আগে দুধটা গরম করলাম, মানে ঘরটা ঝাড় দিয়ে ফ্রেশ হলাম, তারপর দুধটা গরম করলাম। ছেলে আজকে বললো দুধ আর কর্নফ্লেক্স খেয়ে যাবে সকালে। তো যাক, ঝামেলা থাকলো না, দুধ গরম করে কর্নফ্লেক্স দিয়ে দিয়ে দেবো, খেয়ে চলে যাবে। আর আমি আমার জন্য একটু চা করেছি। তো ছেলে এখন ব্রাশ করছে, তো ও ব্রাশ করে নিক। তো চা করে ওকে খাইয়ে দাইয়ে দিয়ে আসবো। আর ওর বাবা গেছে নাইট ডিউটি, চলেও আসবে 9:30টার মধ্যে। তো ওকে স্কুলে ছেড়ে দিয়ে এসে রান্না করে নেবো, কারণ রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যাবে। কারণ এখন যদি আমি রান্নাটা করে রাখি তো ও আস্তে আস্তে একদম ঠান্ডা হয়ে যায়। তো শীতকালে তো ঠান্ডা ভালো লাগে না, শীতকালে কেন গরমকালেও তাই একই, ঠান্ডা খাবার খেতে একদমই ভালো লাগে না। তো যাই হোক, ওকে স্কুলে দিয়ে আসি, তারপর রান্না বান্না করবো। রান্না যে কী করবো ভেবে পাচ্ছি না, মাছ ডিম সবই আছে ঘরে, সবজি। তো দেখা যাক কী করি না করি, তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চলো, ছেলে ব্রাশ করে নিচ্ছে, ওকে খাবারটা দিয়ে দিই, আমি একটু চাটা খেয়ে নিই। আবার আর কালকে রাত থেকে হঠাৎ আমাদের এখানে এত হাওয়া দিচ্ছে কেন আমি জানি না, আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে। তো যাই হোক, চলো তো দেখি ফ্রিজ থেকে কিছু বার করি। এই যে লাউয়ের শাকটা আছে, ভাবছি এটাই করে ফেলবো। লাউ শাকটা বের করলাম, আর সাথে কুমড়ো আছে, লাউ শাক দিয়ে কুমড়ো দিয়ে রান্না হয়ে যাবে আমার। আর বাকি লাউ আছে, পেঁপে আছে, ফুলকপি, বাঁধাকপি সবই আছে। তো এগুলো ভাবছি এখন আর করব না, এখন ওই লাউ শাকটা দিয়ে কুমড়ো দিয়ে একটা তরকারি করি, সুন্দর খাওয়া হয়ে যাবে। ফ্রিজটা ছোটো না, আমার জায়গা হয় না একটু বেশি সবজি হলে। আর এক সপ্তাহ সবজি আনতে গেলে একটু বেশি করেই আনতে হয়। তো যাই হোক, চলো, এই যে বের করে রাখলাম লাউ শাক আর কুমড়োটা। দেখো, এখন যাচ্ছি ছেলেকে স্কুলে ছাড়তে। ছেলে সিঁড়ি দিয়ে আসছে, আমি চলে আসলাম। আর এতটাই ঠান্ডা, আমি তো পুরো চাদর টাদর নিয়ে এসেছি। আজকে প্রচুর ঠান্ডা হাওয়া, রোদও ঠিক মতন এখনও ওঠেনি। ছেলে কোথায় এখনও তো আসলো না, সিঁড়ি দিয়ে আসছে, ও চলে এসছে। চলো ভাবি, চলো চলো।
কালিকা কই? ওর মা বললো যে ও সকালবেলা ওর মামি দিয়ে আসবে, এখন আমি তোমাকে দিয়ে আসতে বললো। চলো, আজকে ওদের স্কুলে অরেঞ্জ কালার ডে সেলিব্রেট হবে, তাই ও অরেঞ্জ কালারের জামা পরেছে না বাবা? স্কুলে ছেড়ে দিলাম, এখন বাড়ির দিকে যাচ্ছি, তারপর রান্না বান্না করবো, কর্তামশাই চলে আসবে, তো গিয়ে রান্না বান্না শুরু করি। উনি এসে আবার তাড়াতাড়ি করে, খিদে পেয়ে গেছে বলে। তো বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, স্নান করে পুজোও দিয়ে নিয়েছি। তো চলো তোমাদেরকে দেখাই কি রান্না করলাম আর কি। তো কর্তামশাইও চলে এসছে, খেতে দেবো এখন। তো চলো তোমাদেরকে দেখাই। এই যে দেখো, এখানে হচ্ছে ভাত গরম গরম, বাবা গরম এখনো। আর হচ্ছে গিয়ে এই যে দেখাই তোমাদের, এইটা হচ্ছে লাউয়ের শাক, আলু আর কুমড়ো দিয়ে একটা শুকনো করে তরকারি, চচ্চড়ি মতন, কিন্তু শুকনো করেই করেছি। আর এইটা হচ্ছে ডিমের তরকারি, একদম গামাখা করে ঝোল হয়েছে। কেমন হয়েছে ডিমের তরকারিটা? তো এই আর কি, এখন বড়মশাইকে খেতে দেবো। তো দেখলেই তো রান্না বান্না হয়ে গেছে, এখন ভাতগুলো বাড়ি, ওরা তো আবার খাবে, খেয়ে উনি তো আবার শুয়ে পড়বে, কারণ উনি ডিউটি করে এসছে না। আমার তো আজ আরও আগে দেওয়ার দরকার ছিল, কিন্তু আজকে আমার লেট হয়ে গেছে। তো চলো, কোনো ব্যাপার না, দিয়ে দেবো, খেয়ে নেবে উনি। ভাত টাত বেড়ে নিই এখন আমি। এই চলে এসো, এখন ওনাকে ডাকছি খাওয়ার জন্য। এই আর কি, এখন খেয়ে দিয়ে নিয়ে এখন 11:30টার মতন বাজে, তো আমিও খেয়ে নেবো ওর সঙ্গে, পরে ছেলেরটা ছেলে আসলে খাবে, কারণ ছেলে স্কুল থেকে এসে অনেক সময় খেতে চায় না, স্কুলে খাবার দেওয়া হয় তো ওদের, টিফিনটা দেয় ওদের স্কুল থেকে। তো আমি আর বরমশাই খেয়ে নিই, তারপরে আর কি। কই এসো। তারপরে ও শুয়ে পড়বে, আমাকে আবার ছেলেকে আনতে যেতে হবে 1টার সময়। এই যে দুজনের ইয়েটা বেড়ে নিলাম। কই গো, হাতে করে দিয়ে দিই, চামচ আনতে ভুলে গেছি। এসো, দেখো ডাকলেও আসতে চায় না সাহেবরা সব। খাওয়া দাওয়া বসেন। ডিমের তরকারিটা পরে নেব, আগে ওটা দিয়ে খাক। চলেন বসে যান।
এই যে বসে পড়েছেন সাহেব খেতে। হ্যাঁ, কেমন লাগছে বলো তো চচ্চড়িটা খেতে?
ভালো।
ভালো না বলো? ভালো হয়েছে চচ্চড়িটা। কার ফোন চালিয়ে এসছো?
তখন বাইরে।
ভালো হয়েছে?
হুম হুম হুম, দারুণ।
তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করি, তারপরে কথা হচ্ছে। চলো আসছি পানিপুরি খেতে সন্ধেবেলায়, ভাবলাম যাই একটু পানিপুরি খেয়ে আসি। দোকান এখানে এরম দোকান পাওয়া যায়, গাড়ি নিয়ে আসে, কত লোক দাঁড়িয়ে আছে খাবে বলে। আর আমরা দিলাম এখন কি অর্ডার দিলাম, পাপড়ি চাট আর পানিপুরি। সোনু খাবে, খা খা খা। এদিকে দাঁড়া বাবা, এদিকে দাঁড়া, এ পাপাকে দে জল, এখান থেকে নিয়ে খেতে হবে। কি সিস্টেম দেখো।
দিলে।
আমাকে একটাই দাও।
জল দাও। এটা এটা।
দেখো পাপড়ি চাটটা আমরা বাড়িতে নিয়ে চলে এসেছি। ওখানে এত ভিড়, খেতে গেলে সারা রাত লেগে যাবে, তাই ভাবলাম নিয়ে চলে আসি। আর এই যে পাপড়ি চাট, এটা এখন খাবো, তারপর রান্না বান্না করবো। নাইট ডিউটি যে, এটাও বদমাসটাও চলে এসছে নিচে থেকে। চলো খেয়ে দিয়ে নিই, তারপর আবার না রাতে রান্না করব। তো দেখো বন্ধুরা, রাতের ডিনার আমার হয়ে গেছে। রাতের ডিনারে বানিয়েছি আজকে এই যে জল রুটি আর হচ্ছে গিয়ে এই যে খেজুরের গুড়, এই দেখো। তো ওর বাবা তো এই দিয়েই খেয়ে নেবে, গুড় আর রুটি দিয়ে। বাকি দুপুরের তরকারি আছে, আমি আর ছেলে তরকারি দিয়ে খেয়ে নেবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।